আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখানে আমরা ফল সিলিংয়ের কাম কমপ্লিট হয়ে গেছে, আমি আপনার তোরা দেখাই। অ্যাকচুয়ালি খুব সুন্দর ডিজাইন, যারা ভাই এনতে চাইতে আপনারা ফল সিলিং করতা, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবা। ভিডিও থেকে একটা আইডিয়া, একটা ধারণা নিতে পারবা যে ইলা যদি সিলিং করেন আপনারা কত টাকা স্কোয়ার ফুট খরচ যাইব, মেকিং চার্জ কত টাকা কত টাকা যাইব না যাইব, সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবা। আর যারা ভাই এনতে ফল সিলিং করাইতা চাইতা, মিস্ত্রি তুকাইতা, তো ইনশাল্লাহ আমার লগে যোগাযোগ করবা, আমি আপনার নাম্বার দিমু, তো ও নাম্বারে আপনারা যোগাযোগ করবা, আপনার আপনার খাম করাইতে পারবা। তো এটা ফল সিলিংয়ের খাম হয়েছে গিয়ে কিছু ডিজাইন বুঝিয়া আর সামান দিয়া খাম, মোটামুটি পঞ্চাশ টাকার থেকে লইয়া ষাট টাকা পর্যন্ত স্কোয়ার ফুট নিজের সামান দিয়া, আমরা সামান দিয়া করেন আপনার পঞ্চাশ টাকার থেকে শুরু করিয়া ষাট টাকা পর্যন্ত এর ভিতরে স্কোয়ার ফুট থাকবো নিজের সামান দিয়া। আর যদি কোনো ভাই আপনারা যদি সামান দেন, আপনারা যদি সামান দিয়া যদি কাম করান, তো সতেরো টাকা আঠারো টাকা স্কোয়ার ফুট পড়বো আপনার সামান দিয়া। তো আমি আপনাদের ডিজাইনটা দেখাই। অ্যাকচুয়ালি ডিজাইনও খুব সুন্দর সুন্দর ডিজাইন হইব, আর কিছু খাম আর ডিজাইনের উপরে কিছু দাম হইব, ডিজাইন দিয়া কিছু দাম হইব। আমি আপনাদের দেখাই যে এক রুমও এক হাজার ডিজাইন করা হয়েছে। তো এই রুমের ফুল সিলিংয়ের খাম একদম কমপ্লিটও খোয়া যায়, আর কোনো সমস্যা নাই, একদম কমপ্লিটও আপনাদের নিশ্চয় দেখতে পাইরা। খুব সিম্পল সিম্পল ডিজাইন আপনাদের দেখতে পাইরা। আশা করি আপনাদের কাছে কিলা লাগে আপনারা নিশ্চয় কমেন্ট করবা, করিয়া জানাইবা আপনাদের কাছে কিলা লাগে। আর যদি আপনারা ফুল সিলিংয়ের মিস্ত্রির দরকার, খুব ভালো মিস্ত্রি আছেন, আপনারা যোগাযোগ করবা। আপনাদের খাম দুই টাকা বেশ নিলে আপনাদের খাম সুন্দর হইব, কিন্তু লাগে লাখ লাখ টাকা দিয়ে খাম করবা আর মিস্ত্রির দ্বারা যদি আপনাদের খাম যদি নষ্ট হয়ে যায়, তো আপনারা খাম নষ্ট হইতো না। জেলা মাতকথা করবা, মাতকথার ভিতরে আপনারা খাম করা। সিলিং মিস্ত্রি আমি নাই, সিলিং মিস্ত্রি আমার লগে আসেন, তো আমি আপনার তারা নাম্বার দিমু, নাম্বারে যোগাযোগ করবা, যোগাযোগ করে আপনারা মাতিবা। আপনার তোর মাতে আর সিলিং মিস্ত্রির যদি মাতে বনে তে আপনারা খাম দিবা, কোনো জাত অসুবিধা নাই। আপনারা কিছু যাচাই করবা, যাচাই করিও লাগলে খাম দিবা, কোনো অসুবিধা নাই। খামর গ্যারান্টি আমি হান্ড্রেড পার্সেন্ট লইমু, কোনো অসুবিধা নাই। আপনার তোর খাম জেলা হইবা, যে ডিজাইন হইবা ও ডিজাইনে আপনার তোর খাম হইব, কোনো জাত সমস্যা নাই। যদি আপনারা সিলিং মিস্ত্রির জরুর আপনারা যোগাযোগ করক্কা, আর ভিডিওটা শেয়ার করে অন্য বাইরে দেখার সুযোগ করে দিবা। ভালো লাগবে।